বিশ্বনবী নবী দিন শুধু কাঁদতে থাকবে আকাশের জল জলে সূর্যটা মাথার কাছে চলে আসবে মাথার মগজগুলো ভাতের মাড়ের মতো গলে গলে নাকের ছিদ্র কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে কৃষ্ণায় খুদায় জিব্বাটা বের হয়ে কুকুরের মতো নাভিস্থল পর্যন্ত ঝুলতে থাকবে জমিনটারে তামার জমিন বানিয়ে দেওয়া হবে সবাই শুধু বলবে ইয়া আল্লাহ তুমি আমারে বাঁচাও অলিরা বলবে ইয়া nafsi শহীদরা বলবে ইয়া নবীরা বলবে ইয়া nafsi উম্মত বলবে ইয়া সবাই বলবে আল্লাহ তুমি আমারে বাঁচাও আল্লাহ তুমি আমারে বাঁচাও আল্লাহ তুমি আমারে বাঁচাও ঠিক ওই মুহূর্তে বিশ্বনবী প্রিয় নবী মাকামে মাহমুদে সেজদায় পড়ে কাঁদবে তিনি না বলে চিৎকার করে কেঁদে কেঁদে বলবে উম্মাতি উম্মাতি রবলি হাবিলি উম্মাতি ও রব আমার উম্মত তুমি বাঁচাও পুরো কেমত জুড়ে চিৎকার ইয়া নফসি আল্লাহ আমার বাঁচাও বিশ্বনবী বলবে ইয়া উম্মাতি আল্লাহ উম্মত রে বাঁচাও সুমান আল্লাহ পড়বেন না বিশ্বনবী মাথা তুলবেন না রবীন্দ্র জিব্রাহিমকে পাঠাবেন জিব্রাহিল যাও নবীকে জিজ্ঞেস করো

আমি আমার নবীর দুনিয়ার বুকে যখন মন খারাপ ছিল তখন যেমনি মন ভালো করে দিয়েছি আজকেও আমার আমার নবীর ব্যাপারে এমন একটা ঘোষণা ঘোষণা আমি দেব এই শুনে খুশি হয়ে যাবে সারা দুনিয়াতে দুনিয়ার বুকে নবী যখনই পেরেশান নবীর মন খারাপ আমি যেমনি মন ভালো করে দিয়েছি আজকেও এই ক্যামতের ময়দানে নবীকে এমন ঘোষণা শোনাবো এই ঘোষণা শুনে আমার নবী খুশি হয়ে যাবে চিল্লায় পড়তে হবে আল্লাহ আকবার

একটা পতাকা নিয়ে আমাদের সবাইকে নিয়ে আমার নবী পেয়ারা নবী জান্নাতের দরজার মধ্যে একটা ধাক্কা দেখবেন্লাহ একবার জান্নাতের রক্ষী ফেরস্তা বলবে মান আনতা আপনি কে বিশ্ব নাই বলবেন মহাম্মদ আমার নাম মোহাম্মদ সাল্লাহ মোহাম্মদ শোনার পরে গাড়ো ফানার দিয়ে বিশ্বনবীর জন্য জান্নাতের বিশাল দরজাগুলো খুলে দেয়া হবে আর জান্নাতের ফেরেস তারা বলবে নবী গো জান্নাত সৃষ্টির পর থেকে আজ পর্যন্ত আমরা দাঁড়িয়ে আছি কবে আপনি জান্নাতে ধাক্কা মারবেন আর আপনার জন্য জান্নাতের দরজা খুলে দেব আপনার আগে যেন কারো জন্য জান্নাতের দরজা খোলা না হয় এ ব্যাপারে আমাদেরকে কঠোর নির্দেশনা দিয়েছে কে বিশ্বনবী লক্ষ লক্ষ কোটি কোটি উম্মতে মুহাম্মাদিকে নিয়ে এসে দিন জান্নাতের ভেতরে যখন ঢুকবেন তখন বিশ্ব নবীর মনটারে খুশি করে দিবে কে ওয়া লাসাউফা ইউরতিকা রাব্বুকা ফাতরদা নবী এমন এমন জিনিস আপনারে আমি দান করব আপনি খুশি হয়ে যাবেন তার মানে মন খারাপ হলে নবীর মন ভালো করে কে জোরে বলতে হবে আপনারা ঘুমায় গেছেন এরপরে নবীর আল্লাহ শরণ কোরায় দিচ্ছেন alam niyazidi kayati না ফা বা বজাদা কাব্লা ফা গো আমি কে আপনারে ইয়াতিন পাই নাই তারপরে আমি কে আপনার লালন পালনের ব্যবস্থা করি নাই শুভামলা করেন আমার নবী ইয়াতিন হয়ে বড় হয়েছে জানেন এতিন হয়ে লালিত পালিত হয়েছেন তিনি যখন মায়ের পেটে বিশ্বনবীর বাবাকে নিয়ে গিয়ে তুলে নিয়েছে কে ছয় বছর বয়সে মাকে তুলে নিলো কে দাদা আবদুল মুত্তালিবের কাছে লালিত পালিত হলেন আট বছর বয়সে দাদাকেও নিয়ে গেল কে এরপর ইয়তিম নবী চাচার কাছে লালিত পালিত হলেন সুবহানাল্লাহ বলেন আল্লাহ বললেন আওয়া আলামিয়া জিদিকা ইয়তিমান ফাআওয়া আমি কি আপনারে ইয়তিম পাই নাই আর আপনারে কি আমি আপনার চাচার কাছে লালন পালনের ব্যবস্থা করে দেই নাই ওই ছোটবেলায় আপনি ইয়তিম আপনারে দেখার কেউ নাই তখন যদি আমি আপনারে সাহায্য করতে পারি ওই আল্লাহ এখনো নাই

আমি আপনার টিম হিসেবে পেয়েছি তখন আপনার আশ্রয় দিয়েছি তারপরে আল্লাহ বললেনা আপনারে আমি হিসেবে পেয়েছি তারপরে রাস্তা দেখিয়েছি আপনি রাস্তা খুঁজছিলেন দল শব্দের অর্থ গোমরা পথ হারা কিন্তু রাসুল ইসলামের ক্ষেত্রে এই অর্থ করা যাবে না আমার নবী গোমরা ছিলেন না আমার নবী পথভ ছিলেন না যদিও অফিসিয়ালি আমার নবী চল্লিশ বছর বয়সে নবী হয়েছেন কিন্তু চল্লিশ বছরের আগের জীবনীটাও আমাদের জন্য অনুপম আদর্শ আর নমুনা চিল্লাই বলে ঠিকই চল্লিশ বছর আগেও নবী সত্য কথা বলতেন চল্লিশ বছর আগে তিনি দান করতেন নবী হওয়ার আগেও তিনি আত্মীয়দের সাথে সুসম্পর্ক রাখতেন মানুষের বোঝা বইয়ে দিতেন সত্য যেখানে বিপন্ন সাহসী সৈনিক হয়ে বিশ্বনবী দাঁড়িয়ে যেতেন চিল্লাই বলে ঠিকই আল্লাহ বলেন বাবা দল লাল ফাহাদা নবী আপনি পথ খুঁজছিলেন আমি আপনার পথ দেখিয়েছি আমাদেরকে পথ দেখায় কেসলাম মহাসত্ত্বের অনুসন্ধান করছিলেন দলাল অর্থ এখানে পথ খারাপ প্রতিকের মতো আপনি খুঁজছিলেন কই যাবেন ডানে না ভাই মাঝে মাঝে আমাদের এরকম হয় না চুয়াডাঙ্গার থেকে কুষ্টিয়ায় কি এই রাস্তায় যায় না এটাই যায় বুঝতে পারতেছি না তো অনেক রাতে যদি রওনা দেন কেউ বলারও নাই দেখায় দেওয়ার মতো কেউ নাই বাজারটা যেন বন্ধ মাঝে মাঝে আমরা ঝামেলায় ঘুরে যাই আমরা যারা বক্তা আমরা জামেলায় পরিবেশ অনেক রাতে রাতে বাড়িতে ফিরি এই জেলা থেকে ওই জেলায় রাত তিনটার দিকে লোক নাই ডানা যাব না বায়ে যাব পুলিশ ভাইরা মাঝে মাঝে সহায়তা করে অনেক সময় পুলিশও নাই তখন ভরসা একজনের উপর তিনিকে ত্রাসস এসেসম 70 পদ খুদছিলেন ডানে না বায়ে আল্লাহ বললেন বায়ে না ডানে যান পাহাদা আল্লাহ হেদায়েতের রাস্তায় তুলে দিলেন সুবহানাল্লাহ পড়েন আমরা যদি পথ ভুলে যাই আমাদের পথ দেখায় কে সবাই বলেন আমাদের পথ দেখায় কে আমি যদি কোন দিন পথ ভুলে যাই দিয়ে কাছে মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও পড়েন আমি যদি কোনো দিন পথ ভুলে যাই নিদিয়ে কাছে নিও মমতার বন্ধ নিয়ে আমায় বেঁধে সবুল ক্ষমা করে দিও পড়েন নামে আমাদের পথ দেখায় কে আমরা প্রতিদিন পড়ি এই দিন আর সবাই পড়েন এই দিন আর সেরাতাল আল্লাহ আমাদেরকে সরল সঠিক পথ দেখাও আল্লাহ বললেন নবী আপনাকে আমি পথ দেখিয়েছি আর পর আল্লাহ বললেন ওয়া আপনি ছিলেন নিঃস্ব আপনার টাকা পয়সা ছিল না খাদিজার সাথে বিয়ে দেয়ার মাধ্যমে আমি আপনার নিঃস্বতা দূর করে ধনী বানিয়ে দিয়েছি সুবহানাল্লাহ পড়েন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম मेंस চড়াতেন মা ইল্লা রাআল গনাম এই পৃথিবীতে এমন কোনো নবী নাই যেই নবী ছাগল চরায় নাই আপনারা ছাগল চরান তো আপনাদের তো এই যে কি বলে বিখ্যাত হ্যাঁ ছাগল পালেন কে কে দেখি আল্লাহ ছাগল তো নিয়ে যাওয়া লাগবে দেখা যায় অনেক ছাগল মেহেরপুরও বিখ্যাত না মার্শাল চুয়াডাঙ্গার ছাগল অনেক বিখ্যাত তো সব নদীর নবীরা ছাগল ছড়িয়েছেন বোখারির বর্ণনা মা বা আলাদা নাম এই পৃথিবীতে এমন কোন নবী নাই জয় নবী সাগল চড়াইনি। বিশ্বনবী ছাগল চড়াতেন অল্প কিছু পরিশ্রমিকের বিনিময়ে। সুবহানাল্লাহ পড়েন। কারণ আমার নবী শিখিয়েছেন পরিশ্রমে লজ্জা নেই, লজ্জা অলসতায়। ঠিক কি না? পরিশ্রমে কোনো লজ্জা আছে লজ্জা অলসতায়। ঠিক কি না? রাসূল সাল্লাল্লাহু টাকা পয়সা ছিল না। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সাথে যখন বিয়ে হলো, বিয়ের পরেই ধানারড মহিয়সী নারী বললেন ইয়া রাসূলুল্লাহ আমার সম্পদের দরকার নাই। আমি আপনারে পেয়েছি, আপনারে পেয়েই আমি খুশি। আমার সব সমুদয় সম্পত্তি আপনার পায়ের সামনে আমি ঢেলে দিলাম আপনি ইচ্ছা মতো ইসলামের জন্য ইসলাম প্রচারে এই সম্পদ ব্যয় করা শুরু করে দেন সুমান্লা পড়তে পারলেন না আপনি ছিলেন নিঃস্ব দরিদ্র টাকা পয়সা ছিল না খাদিজার সাথে বিয়ের মাধ্যমে আমি আপনার ধনী বানাই দিলাম